বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে মঙ্গলবার সাব্রুম বিধানসভার হরিণা স্কুল মাঠে নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছিল। এই জনসভায় উপস্থিত থেকে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
লোকসভা নির্বাচনে দিনক্ষণ যতই এগিয়ে আসছে, প্রচার ক্রমশ তেজি করেছে শাসক বিজেপি দল। মঙ্গলবার পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে সাবরুম বিধানসভা কেন্দ্রের হরিণা স্কুল মাঠে নির্বাচনী জনসমাবেশের আয়োজন করা হয়েছিল। এই নির্বাচনী জনসভায় মুখ্যমন্ত্রী ছাড়াও প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বিপুল সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতিতে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, একসময় কেন্দ্র সরকারের শুধু দুর্নীতি ছিল। 2014 সালে নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে রাজনীতির সংজ্ঞা পরিবর্তন করে দিয়েছেন। তিনি সমাজের প্রতিটি বর্গের মানুষের উন্নয়নের কথা ভাবছেন। পাশাপাশি তিনি উল্লেখ করেন, ভারতীয় জনতা পার্টি এমন একটা দল যার মধ্যে সবাইকে নিয়ে চলার ক্ষমতা রয়েছে। প্রধানমন্ত্রী সবসময় বলেন, দুর্নীতির বিরুদ্ধে কোনো আপোষ হবে না। তাই বর্তমান রাজ্য সরকারও প্রধানমন্ত্রীর মার্গদর্শন অনুযায়ী পরিচালিত হচ্ছে বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
যে জানুয়ারির 22 তারিখ 2024-এ মাননীয় প্রধানমন্ত্রীজি যখন রাম মন্দির প্রতিষ্ঠিত, রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করলেন, আমরা দেখতে পেলাম সারা ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও অনেক লোক দেখেছে যে 500 বছর ধরে এই রাম মন্দির নিয়ে কত রকমের সমস্যা হয়েছিল, কত লোক প্রাণ বলিদান করেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে 500 বছর পর মাননীয় প্রধানমন্ত্রীজি সেই অযোধ্যার মধ্যে রাম মন্দির প্রতিষ্ঠা করেছেন, পাশাপাশি এই রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা সেটাও করেছেন। একটা মনে হয়েছিল সারা ভারতবর্ষের মধ্যে একটা আস্তিক পরিবেশ চলে এসছে এবং সেখানে রামময় হয়েছিল। আমরাও মনে হচ্ছিল আধ্যাত্মিক দিক দিয়ে ভারতীয় জনতা পার্টি এমন এক পার্টি, শুধু রাজনৈতিক পার্টি না, সেবাই যার ধর্ম, সেবাই সংগঠন, সেবার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীজি এবং ভারতীয় জনতা পার্টি, আমাদের যিনি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি, আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি সবসময় যে কথাটা বলেন যে আমরা সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা সরকারে থাকতে চাই।